সাত শ্রেণীর নারী কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কয় শ্রেণী? জোরে বলো, জোরে বলো। সাত শ্রেণীর। আন্নানা, মান্নানা, হান্নানা, কান্নানা, হাত্তাকা, বাররাকা, সাত্তাকা। এই সাত শ্রেণীর মানুষ। ইহুদির নবী বলছে, ইহুদির নারীদের কিছু অভ্যাস ছিল, স্বামী যা ইনকাম করতো এতে তাদের মন ভরতো না। বলছে এই মটে তুমি এই টাকা ইনকাম করেছো? আমার সমাজেও দেখবেন অনেক স্বামী ইনকাম করে স্ত্রীর হাতে দেয়, স্ত্রীর মন ভরে না। খবরদার, এটা ইহুদিদের স্বভাব ছিল। নবী বলছে যদি কোনো নারীর এই স্বভাব থাকে সে ইহুদির মেয়েদের সঙ্গে জাহান্নামী হবে। দুই নাম্বার, অনেক নারী আছে দেখবেন কথায় কথায় স্বামীর মুখের উপরে তর্ক করে, আছে না? না কথা বলে না। খবরদার, নবী বলছে এটা ইহুদির মেয়েদের স্বভাব, আমার উম্মতিনীরা তোমরা এই কাজ করো না। অনেক স্ত্রী আছে স্বামীকে হারাম কাজে উদ্বুদ্ধ করে। কি কাজে? কথা বলে না। হারাম কাজে। হালাল ভাবে সে 200 টাকা ইনকাম করেছে, বলছে না তুমি আরো কিছু ইনকাম করে নিয়ে এসো, হারাম কাজে উদ্বুদ্ধ করে। অনেক স্ত্রী আছে স্বামীকে ঘুরিয়ে মারে, কথা বলে না, আছে না নাই? স্বামীকে ঘুরিয়ে মার দেয়। নবী বলছে এই সমস্ত নারীরা কখনোই আল্লাহর জান্নাতি হতে পারবে না। তাহলে আপনাকে আমাকেও ভাবা লাগবে সোনার ভাইয়ের, আব্বারা, তরুণেরা। তবে আগেকার যুগের, তবে আপনি স্বামী আপনিও স্ত্রীকে ভালোবাসা দেন। মায়েদেরও জানবেন, জাস্ট একটা কবুল বলার জন্য, শুনছেন আমার কথা? মায়েরা আপনারকে ভালোবেসে আপনার বাড়িতে চলে এসেছে, আপনি স্বামী যেমন স্ত্রীর স্বামীর পায়ের তলায় স্ত্রী জান্নাত, তেমনি স্বামীকেও স্ত্রীকে ভালোবাসা দিতে হবে। কথা ঠিক না ভুল? আমি তামবিয়াহুল গাফিলিন কিতাবে স্বামী স্ত্রীর হক সম্পর্কে একটা চ্যাপ্টার আছে পড়ছিলাম। কোন নারী যদি স্বামীর বিনা অনুমতিতে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, বাজারে গেল কিংবা কোনো জায়গায় গেল, কার বিনা অনুমতিতে? কথা বলেন, স্বামীর বিনা অনুমতিতে। নবী বলছেন যতক্ষণ ওই স্ত্রীটা বাইরে থাকবে আল্লাহর ফারিস্তারা তাকে অভিশম্পত করতে, লানত করতে থাকে। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা। কিন্তু জেনে রাখবেন, আপনি স্বামী বাইরে থেকে কাজ করে এসেছেন, স্ত্রীর কাছে যদি হট টেম্পারি দেখান, এটা কি ঠিক হবে? কথা বলেন না। তাকেও ভালোবাসা দিতে হবে। জেনে রাখবেন, আপনাকে একটা কবুল বলার জন্য তাকে কিন্তু অনেক কিছু সাজতে হয়। ভালো তার ওয়াজকে বুঝবেন। কি বিয়ের সময় বলে না যে মাটি কুমড়া গ্রাম নিবাসী অমুক সাহেবের অমুক নম্বর পুত্র বা জেওর এত টাকা দিনমোহরের পরিবর্তে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি এই সাক্ষীদ্বয়ের সম্মুখে আমাকে তোমার বিবাহের উকিল নিযুক্ত করো। মেয়ে কি বলে?
কথা বলেন, আরে সারা দাও, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, বলে না বলে নে? এই জাস্ট শুনবেন, এখানেই বিষয়, জাস্ট কবুল বলার জন্য, জাস্ট কবুল বলার জন্য আপনার সন্তানের মা তাকে হতে হয়। কথা ভুল বলছি না ঠিক বলছি? এই জাস্ট মেয়েটা কবুল বলেছে বলে, মেয়েটা জাস্ট কবুল বলেছে বলে, দেখবেন যারা কাপড় কাছে তাদেরকে কি বলে? জোরে বলো, ধোপা। জাস্ট কবুল বলেছে বলে এই মেয়েটাকে ধুপা সাজতে হচ্ছে। কি সাজতে হচ্ছে? ধুপা। আপনাকে মেয়েটা জাস্ট কবুল বলেছে বলে যারা রান্না করে তাদেরকে কি বলে? বাবুর্চি। ওই মহিলাকে বাবুর্চি হতে হচ্ছে। যারা দেখবেন বাচ্চা ছেলেরা, মায়েদের যে সন্তান বাচ্চারা প্রস্রাব পায়খানা করে দেয়, কে পরিষ্কার করে? বাপ না মা? মা পরিষ্কার করে। যারা প্রস্রাব পায়খানা পরিষ্কার করে এদেরকে কি বলা হয়? মেথর। জাস্ট আপনাকে কবুল বলার জন্য এই মাটাকে মেথর হতে হচ্ছে। আরো ইটিসি অর্থাৎ এটসেট্রা। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে সেই মাকেও আপনি সম্মান করুন। আম্মা আয়েশা বলছেন, দুনিয়ার মানুষ তোমরা কে কেমন স্বামী স্ত্রী মহাব্বত করেছো জানিনি, আমি আয়েশা যেই জায়গায় ঠন লাগিয়ে পানি খেতাম, আমার রাসূলুল্লাহ ওই জায়গায় ঠন লাগিয়ে পানি খেত। আরো জোরে বলা গেল না? তাহলে আসেন আলোচনার দিকে নয়, কবরের সওয়াল কটা করা হবে? তিনটে। তাহলে একটা হাদিসে বলা হচ্ছে নবীকে না হাজির করানো হবে, ছটা হাদিসে, একটা হাদিসে বলা হচ্ছে তিনটে প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, তোমার রব কে? আমাদের রব কে? এই আওয়াজ এখন বছরে কটা করে ঝড় এসে? কথা বলে, ঝড় কটা করে এসছে এবছরে? কটা হলো? দুটো। কটা? রেমাল আর কি কদিন আগে ডানা, ডানা গেল না? জেনে রাখেন, এই রেমাল আর ডানা জেনে রেখে দেন। এই ঝড় এত এসছে কেন? আগে এত বছরে বছরে ঝড় হতো, এখন দেখেন বছরে একটা ছেড়ে দুটো করে ডবল করে এসছে। আমরা আল্লাহকে ডাকা শুরু করে দেন। তাহলে আবারও বলছি, এক নাম্বার প্রশ্নের উত্তর রাব্বি, আওয়াজ দিয়ে বলো আল্লাহ। আমাদের রবকে আল্লাহ। এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার, মা দিনকা, কোন ধর্ম দিয়ে আল্লাহকে মেনেছো? কারণ খ্রিস্টান তারাও আল্লাহকে মানে, তারা তিন স্রষ্টায় বিশ্বাসী, ঈসা, আল্লাহ, মারিয়ম, ঈসা। বলেন নাউজুবিল্লাহ। জোর করে বলো।
ইহুদি তারাও আল্লাহকে মানে। তাই প্রশ্ন করা হচ্ছে কোন ধর্ম দিয়ে আল্লাহকে মেনেছো? তখন আমরা উত্তর দিচ্ছি দ্বীনি ইসলাম, ইসলাম ধর্ম দিয়ে আল্লাহকে মেনে নিয়েছি। 3 নাম্বার প্রশ্ন করা হচ্ছে ওমান নবিউকা, তোমার নবীটাকে মুসাইলামাতুল কাজ্জাব সে নবী দাবি করেছিল, তোমরা কাকে নবী বলে মেনেছো? তখন উত্তর দেব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলে। আরো চিল্লে হলো না? তাহলে আমরা নবীকে মেনে নিয়েছি, কবরের সওয়াল জবাব কমপ্লিট। আসেন, নবী বলছেন, আমি বলছিলাম না চেষ্টা করলে মরণ থেকে কেউ বাঁচবো না, কিন্তু চেষ্টা করলে আযাব থেকে বাঁচতে পারবো, হ্যাঁ কি না? আসেন, কবরে আযাব থেকে বাঁচতে গেলে নবী বলছেন চারটে আমল করা লাগবে, চারটে অন্যায় কাজকে বর্জন করতে হবে। তাড়াতাড়ি বলতে হবে, চারটে নেকির কাজ করা লাগবে, চারটে অন্যায় কাজ বর্জন করা লাগবে। কটা হলো? আটটা। এক নাম্বার, ইখলাসের সঙ্গে নামাজ পড়তে হবে। কিসের সাথে? জোরে বলো, ইখলাস। নবী বলছেন শিরক দুই প্রকার, একটা শিরকে আকবার, একটা শিরকে আসগার। আকবার মানে বড়, আসগার মানে ছোট। বড় শিরক কোনটা? যেটা আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা দিয়া। এই কপাল কার জন্য? এটা আল্লাহ ব্যতীত অন্য কাউকে দেয়া যাবে? যাবে না। আর শিরক আসগার, লোক দেখানো কাজ। নবী বলছে আমার উম্মতরা পথভ্রষ্ট হবে লোক দেখানো কাজের ব্যাপারে। ভুল বলছি না ঠিক বলছি? দেখবেন সমাজে অনেক নামাজি আছে। একজন নামাজি নবীর দরবারে গেলেন, একটা যুবক ছেলে নবীর দরবারে যে চুপ করে বসে আছে। নবী যুবকের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলেন। আর একটু জোরে বলো না, কি করলেন নবী? হাসছেন। যুবক বাড়ি চলে এসছে, কাজ করতে যায়, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। ঘুমাতে যাচ্ছে, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। কাজ করতে পারে না, ঘুমাতে পারে না। নবীর বলছে যাই, নবীর দরবারে যা লাগবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী যুবক ছেলে কারা, আল্লাহ নবী হুজরা মোবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি ব্যাপার বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে এসেছি। হুজুর আমি যখন কাজ করতে যাই আমার মনে পড়ে যায় আপনার মুচকি হাসি। হুজুর আমি ঘুমাতে যাই মনে পড়ে যায় আপনার মুচকি হাসি। হুজুর আমি কাজ করতে পারি না, হুজুর আমি ঘুমাতে পারি না, বারে বারে আপনার নূরচাঁদ মুখখানা দেখতে মন চায়। এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিনে আমি যুবক ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
হুজুর মুসলমান হব, তবে আমার শর্ত, আমি নামাজ পড়ব না। কি পড়বে না ভাই? নামাজ না পড়লে মুসলমান বলা যাবে? এটা আমি ফতোয়া দিলাম না আপনারা দিলেন? ভাই এই খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? জোর করে বলো, কোনোদিন দাঁড়াতো না। ইসলামেরও পাঁচটা খুঁটি। কটা খুঁটি?
হাদিস পাক, আল্লাহ রাসূল বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। ফার্স্ট শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আগে একতার প্রতি সাক্ষ্য দাও আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা। জোরে বলেন।
দুই নাম্বার সালাত, ইকামুস সালাত, নামাজকে প্রতিষ্ঠা করো, রমজানে রোজা রাখো, যাকাত দাও, হজ ফরজ হলে হজ আদায় করো। কটা হলো? এক নাম্বার কালেমা, দু নম্বর নামাজ, তিন নাম্বার যাকাত, পাঁচ নম্বর রোজা, এই চার নাম্বার রোজা, পাঁচ নাম্বার হজ। কটা হলো? পাঁচটা। ইসলামের পাঁচটা খুঁটি,
এই পাঁচটা খুঁটি হচ্ছে ইসলামের। জেনে রেখে দেন
ভাইরা, আব্বারা, তরুণেরা, আপনাকে আমাকে ভাবা লাগবে, খুব মনোযোগ দিয়ে চিন্তা করবেন। এখন যুবক যে নবীকে বলছে, হুজুর আমি মুসলমান হব কিন্তু নামাজ পড়ব নি। নবী বলছে এই ব্যাপার, যা তোর যা মন চাই তুই করবি যা। একদিন বিনা উজুতে যুবক সব বন্ধুরা নামাজ পড়ছে,
নবীর কাছে চলে এসেছে, হুজুর
আমি নামাজ পড়বো নি বলেছিলাম না, তবে আজকের দিনে কথা দিচ্ছি হুজুর নামাজ পড়বো কিন্তু আমি উজু করবো নি। কি করবেন? জোরে বলো, উজু করবে না। ভাই নামাজ আগে না উজু আগে? সবর আগে না নামাজ আগে? বলো বাবা তুই চুপ করে ওয়াজ করবি করে এত জিজ্ঞেস করে জ্বালাবি না, রাগ করছেন? সবর আগে না নামাজ আগে? সবর আগে, জোরে বলো সবর। কুরআন শরীফে আল্লাহ নামাজের কথা 82 জায়গায় বলছেন। কত জায়গায়? 82 জায়গায়।
ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন আল্লাহ
90 জায়গায় সবরের কথা বলেছে। জোরে বলা গেল?
আর একটু জোরে, নারে তাকবীর।
কটা? কত জায়গায় আল্লাহ সবরের কথা বলেছে? 90 জায়গায়। আর যুবক নবীর কাছে যে বলছে, হুজুর আমি নামাজ পড়বো কিন্তু উজু করব নি। নবী বলছে এই ব্যাপার, যা তোর যা মন চাই তুই করবি যা। যুবক একদিন বিনা উজুতে নবীর দরবারের দিকে চলে গেছে, যাই মসজিদের দিকে চলে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলেরা মসজিদের দিকে চলে যায়, যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরত শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে। উজু করার নিয়ম হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরত আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে। পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরত আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে কানা বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরত আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো? হযরত আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি, আল্লাহ নবী জানিয়েছে যে প্রকৃত উজুদার হবে, উজুর পানি শরীরে যে যে জায়গায় থাকবে, কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
কি চমকাবে? নূর চমকাবে। তাহলে আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? কবরে আযাব থেকে বাঁচতে গেলে এক নাম্বার খাঁটি ভাবে নামাজ পড়তে হবে। কিভাবে? খাঁটি ভাবে। দেখবেন অনেকে নামাজে দাঁড়িয়ে আর চোখে চোখে দেখে আমার পাশে এসে কে দাঁড়ালো, আছে না? নামাজ পড়তে পড়তেই হঠাৎ করে কারেন্ট চলে গেছে, ও নামাজ পড়তে পড়তে বলল হাই যা কারেন্ট চলে গেছে। হবে নামাজ? হবে? জেনে রেখে দেন। আর নামাজ যদি খাঁটি ভাবে পড়তে পারি, আমাদের রেজেকের মালিক কে? জোর করে বলো, আল্লাহ। আল্লাহ তোমার রুজি জিম্মাদার হয়ে যাবে। জোরে বলো। হাবিবে আজমি বলে আল্লাহর একজন ওলি মাহবুব বান্দা ছিলেন। হুজুরের স্ত্রী খুব কড়া মিজাজের ছিল। স্ত্রী বলছে, হাগো স্বামী, তুমি কোন মালিকের কাজ করো, এই মালিক চেঞ্জ করো। হাবিব আজমি বলে, স্ত্রী সবর কর, আমার মালিক যেদিন দিবে না ছপ্পর ফারকে দিবে। জোরে বলো। বলছে রোজই তো বলছো তোমার মালিক দিবে দিবে, দিবেটা কবে? এই টাকা না নিয়ে ঘর ঢুকলে ঘরই ঢুকতে দেবো নি। হুজুর কাজ করতেন কি, জঙ্গলে বসে বসে আল্লাহকে সিজদা দিতেন, সারা দিন আল্লাহকে সিজদা দিয়ে আল্লাহর কাছে দুটো হাত পেতেছে, আল্লাহ কোনোদিন তোমার কাছে কিছু চাইনি, স্ত্রীর মনে আশা কিছু রুজি জিম্মাদার হয়ে যাও। হুজুর হাত পাতলেন, হুজুরের হাতে কোনো টাকা এলো না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ নবী আল্লাহ পাকের ওলি হযরত হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়ির দিকে চলে গেলেন। হুজুরের লক্ষ্য পড়ে গেল, হুজুরের বাড়িতে মেহমানদারি হয়। হুজুর আমার চিন্তার মধ্যে পড়ে যায়, আল্লাহ পাক আমি কি ভুল করে অন্য মানুষের বাড়িতে চলে এসেছি, কার বাড়িতে এসেছি? আরেকটু এগিয়ে গেলেন, যে দেখে নাকি হুজুরের স্ত্রী রাতে গুছা গুছা টাকা আছে। হুজুরের স্ত্রী বলে, ও আমার স্বামী, তুমি যে মালিকের কাজ করো, তোমার মালিকটা জীবন নয়, তোমার মালিকটা দয়ালু। দুইটা লোক পাঠিয়েছিল, চাল ডাল আটা দিয়ে বলে গেছে হাবিব আজমিকে বলে দিবে সে যেন তার মালিকে আরো বেশি বেশি করে কাজ করে। হাবিবে আজমি বলে, ও আমার স্ত্রী, শুনে রেখে দাও, আমি যে মালিকের কাজ করি, আমার মালিকটা দুনিয়ার কোনো মালিক নয়, আমার প্রভুটা দুনিয়ার কোনো প্রভু নয়, আমার মালিক হলো তামাম মালিকের মালিক রাজা ধীরাজ আমার আল্লাহ পাক।
আমি আমার আল্লাহর হুকুম মানি, আল্লাহর রুজি পাঠাই। তাহলে কবরে আযাব থেকে বাঁচতে গেলে এক নাম্বার খাঁটি ভাবে নামাজ পড়ব, দুই নাম্বার খাঁটি ভাবে দান করতে হবে। কি করা লাগবে? দান। নবীর দরবারে এক সাহাবী, তার দুইটা সমস্যা ছিল। কটা? দুইটা। নাম্বার ওয়ান, নবীর দরবারে এসে বলছে, হুজুর মেয়ের বিয়ে দেবো, আমার একটু আতরের প্রয়োজন। কিসের প্রয়োজন? জোরে বলো। আতর। আমার এলাকাতে দেখবেন বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েরা হাতে কি পরে? চুড়ি পরে না? নাকে নাক ছাবি। এটা লোক দেখে বুঝবে না এটা বিবাহিত মহিলা, ঠিক কি না? তো আরবের সিস্টেম, বিবাহিত যারা তারা আতর মাখা। এখন সাহাবী মেয়ের বিয়ে দিবে, নবীর দরবারে এসছে যে হুজুর আমি তো গরিব মানুষ, আমার কাছে আতর নাই, মেয়ের বিয়ে দেবো কি করে? আল্লাহ নবী বলছে এই ব্যাপার, যাও তুমি বাড়ি চলে যাও, একটা সিসি আনো। কি আনতে বললে? সিসি। নবীর কাছে সাহাবী একটা সিসি নিয়ে চলে আসলেন। সিসি নিয়ে এসে নবীর কাছে চুপ করে দাঁড়িয়ে আছে। নবী কোন এক টাইমে ঘেমে গেলে ঘামগুলো শিশির মধ্যে ভরে দিয়ে বলছে, যাও এই ঘামগুলো তোমার মেয়ের শরীরে মাখিয়ে দিবে। এখন নবী বলেছে সাহাবাকে মানতে হবে না? হবে না? হবে। নবী বলেছে মানে মানতেই হবে। সাহাবী যে নবীর ঘামগুলো নিয়ে মেয়ের শরীরে মাখিয়ে দিয়েছে। সাহাবী বলে, আল্লাহর কসম, মেয়ের শরীরে মাখানোর সাথে সাথে আমার মেয়ের শরীর থেকে মুসকে আম্বরের থেকেও বেশি খুশবু চালু। আরো জোরে বলা গেল না? কি খুশবু হচ্ছে? মুস্ক আম্বার। জেনে রেখে দেন। এখন প্রথম সমস্যা মিটেছে। নেক্সট দ্বিতীয় সমস্যা, হুজুর মেয়ের বিয়ে দেবো, আমার একটু টাকা পয়সার প্রয়োজন। কিসের প্রয়োজন?
টাকা পয়সা। নবী বলছে যাও বাড়ি চলে যাও, তুমি আমার জুন্নুরাইন উসমান গানির কাছে যাও। কার কাছে যেতে বললেন? উসমান গানির কাছে। উসমানের কাছে গেলেন। উসমান যে দেখে উসমান গানি দান চাইতে যাচ্ছে, উসমান গানি পিঁপড়ের মুখ থেকে খাবার সরাচ্ছে। কার মুখ থেকে? পিঁপড়ের মুখ থেকে। সাহাবী লজ্জায় নবীর কাছে এসে হাজির, হুজুর উসমানের কাছে আর দান চাইতে যাব না। কেন রে? বলছে হুজুর যে লোক পিঁপড়ের মুখ থেকে খাবার সরায় সে আমায় কি দান করবে? বুঝছেন? বলছে যাও। নেক্সট আবার দ্বিতীয় দিন পাঠিয়েছে, আবার যা। দ্বিতীয় দিন এসে উসমান গানি বস্তা থেকে তুলো উড়ে যায়। সাহাবী বস্তা থেকে তুলোগুলো ধরে ধরে বস্তায় পড়ে। লজ্জায় নবীর কাছে এসে হাজির, কি ব্যাপার হুজুর? দ্বিতীয় দিনে প্রথম দিন যে দেখি তুলো উড়ে যায়, বস্তায় পিঁপড়ের মুখ থেকে খাবার সরায়। দ্বিতীয় দিন দেখি তুলো উড়ে যায়, তুলোগুলো বস্তায় ঘুরে, ওই জন্য লজ্জায় আর দান চাইতে পারছি না। আল্লাহ নবী বলছে এই ব্যাপার, যা চলে যাও, আমার উসমানকে ডেকে নিয়ে, আমার উসমান গানিকে ডেকে নিয়ে এসো। উসমানকে ডেকে নিয়ে এসলো। উসমান বলছে আমরা স্বাভাবিক হুজুর এলে দোয়া চাইনি যে হুজুর একটু দোয়া করবেন যেন রুজিতে বরকত হয়। উসমান নবীর কাছে যে বলছে ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন আমার যেন রুজি কমে যায়। আল্লাহ নবী বলছে উসমান তুমি কি আমল করো? বলছে হুজুর আমি যখন ভাত খাই না, একটা ভাত যদি জমিনায় পড়ে যায় ওটাকে আবার কুড়িয়ে খেয়ে নিই। আল্লাহ নবী বলছে উসমান চলে যাও, কিয়ামত পর্যন্ত তোমার রুজি কমবে না। জোরে বলো। সেই উসমান দুদিন সাহাবী ফিরে চলে এসছে, বলছে হুজুর আর যাবো না উসমানের কাছে। নবী বলছে এবার যা, তুই তো একবার চেয়ে দেখ, আমার উসমানের কাছে একবার চেয়ে দেখো না। দ্বিতীয়বার উসমানের কাছে গেছে, উসমান যাও চেয়ে দেখো।
মুসলমান ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে যুবক ছেলেরা দৌড়ে দৌড়ে চলে গেলেন। উসমান তুমি আজকের দিনে আমায় কিছু দান করো, উসমান মেয়ের বিয়ে দেবো, আল্লাহ নবী পাঠিয়েছে, তুমি আমায় কিছু দান করো। হযরত উসমান গনি বলে চলে যাও চলে যাও, অমুক জায়গায় চলে যাও, আমার সিরিয়া থেকে উট বোঝাই করা মাল এসেছে, তোমার যেটা মনে হবে তুমি সেটা নিয়ে নাও। ও যুবক আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি, যুবক ছেলে কানা উসমান গনি ম্যানেজারের কাছে চলে গেলেন। যে উটটার মধ্যে বেশি মাল ছিল ওই উটখানা ধরেছে। ম্যানেজার বলে, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। এমন সময়তে দেখতে পাওয়া যায় হযরত উসমান গনি ম্যানেজারের কাছে চলে গেলেন। ম্যানেজার, তুমি একে কি কথা শোনাও, একে নাকি আল্লাহ নবী পাঠিয়েছে। রাসূলুল্লাহ যদি আমি উসমানকে বলে দিত, ও বাবা উসমান, তুমি অমুকের বাড়িতে দান খানা পৌঁছে দাও, আমি উসমান গনি গুলাম হয়ে তার বাড়িতে পৌঁছে দিতাম।
আমি উসমান গুলাম হয়ে তার বাড়িতে দান পৌঁছে দিতাম, যেহেতু নবী বলেছে বলে। হ্যাঁ, তাহলে 2 নম্বর, কবরে আযাব থেকে বাঁচতে গেলে আমাদের কি করা লাগবে? খাঁটি ভাবে দান করতে হবে। 1 নম্বর নামাজ পড়তে হবে, 2 নম্বর কথা বলে নে, দান করতে হবে, 3 নাম্বার পিতামাতার খেদমত করা লাগবে। কার খেদমত করতে হবে? পিতামাতার। দেখবেন এখন মা বাপের, তবে মা বাপকে বলে যায় সন্তানের হক আদায়ের আগে আগে আপনাকে নিজেকে সন্তানের হক মানতে হবে। ওমর হুজুরের কাছে একটা মুরব্বী যে চুপ করে বসে আছে, খুব মন খারাপ, কি ব্যাপার? হুজুর আমার ছেলে আমাকে দেখছে না, যাও ছেলেকে ডেকে নিয়ে এসো। এই তুই তোর বাপকে দেখিনি, ব্যাপার কি? রিদ্দু রাব্বি ফি রিদুল ওয়ালিদি ও সাকতু রাব্বি ফি সাকতুল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, তুই তোর মা বাপকে দেখিনি, ব্যাপার কি? বলছে হুজুর আমি কি আমার বাপকে দেখবো নি? আমার বাপই তো আমার একটা হক মানে না। বলছে কেমন? বলছে আমি এত বড় হয়ে গেছি, আমার বাপ আমার নাম রেখেছে কসাই। জোর করে বলো। পাড়া ছেলেদের সঙ্গে খেলা করতে যাই, সবাই আমায় রাগায়, কত কষ্ট হয় বলো তো। প্র্যাকটিক্যালি এক ছেলের আব্বা তার ছেলের নাম রেখেছে বলেন। কি নাম বললাম? জোর করে বলবে তো? বলেন। হুজুরের কাছে পড়তে পাঠিয়েছে, হুজুর জিজ্ঞেস করছে, এই করছি তোর নাম কি? বলছে বলেন। কি বলছে? হুজুর আবার জিজ্ঞেস করছে, বল তোর নাম কি? বলছে বলেন। এবার হুজুর তো রেগে যাচ্ছে, বলছে বল তোর নাম কি? বলছে বলেন। লাস্টে গেলে এক ডাস্টার নিয়ে দিয়েছে মাথায়, বিয়াদব, সেই থেকে তোকে নাম জিজ্ঞেস করছি, তুই বলেন বলেন করে কাটাচ্ছিস। বলছে হুজুর আপনি আমায় বিনা দোষে মারলেন। বলছে কেন? বলছে আমার বাপই তো আমার নাম রেখেছে বলেন।
সন্তানদের সুন্দর নামে নাম রাখেন, এটা মা বাপের হক, এক নাম্বার। দু নাম্বার, ছেলে যখন 7 বছর বয়স হবে তাদেরকে নামাজের জন্য তালিম দেয়। 10 বছর বয়সে নামাজ না পড়লে পিটিয়ে নামাজ পড়ানোর কথা বলা হয়েছে।
আল্লাহর ওলি
শাহ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, বাচ্চা বয়স, মা ডাকছে, বাবা তুমি নামাজ পড়বে না? বলছে, মা নামাজ পড়লে আল্লাহ কি খাবে?
মা বলছে, বাবা
নামাজ পড়লে আল্লাহ মিষ্টি খাবে। কি খাবে? জোরে বলো, মিষ্টি খাবে। বলছে যা,
মায়ের কাছ দিয়ে একখানা মিষ্টি নিয়ে আসলেন।
যাও। মা যেই হুজুর নামাজের সিজদায় চলে গেলেন, মা বলছে একে যদি একটু মিষ্টি না দিয়াতে পারি একে আর জীবনে নামাজ পড়ানো ধরাতে পারবো না। তাই যেই হুজুর সিজদায় গেলেন, মা একটা চিনির হুজুরের সামনে রেখে দিলেন।
পেয়ালা নিয়ে
যাও বাবা, তুমি আজকের দিনে এই চিনি, এই নামাজ থেকে ফারেক হয়ে চিনি খেয়ে
মাকে বলছে, মা,
মা জিজ্ঞেস করছে, বাবা কে চিনি দিল, তুমি চিনি খেতে পেয়েছো?
মাকে এসে বলছে, মা আমার নামাজ পড়া দেখে আল্লাহ খুশি হয়ে আল্লাহ আমাকে চিনি পাঠিয়েছে।
কি পাঠিয়েছে? চিনি পাঠিয়েছে। যাও। অনেকদিন মা দেখলেন বাচ্চার নামাজের প্রতি মহাব্বত বেড়ে গেছে, মা বাচ্চাকে চিনি দেওয়া বন্ধ করে দিলেন।
মা জিজ্ঞেস করছে, বাবা
তুমি কি আর চিনি খেতে পাচ্ছ?
মা তখন জবাব দিচ্ছে,
বাচ্চা তখন জবাব দিচ্ছে, মা যে আল্লাহ আমাকে আগেও চিনি খাইয়েছিল, আমার আল্লাহ আগের মতো এখনো আমাকে চিনি খাওয়াচ্ছে। এটা 2 নাম্বার। 3 নাম্বার, ছেলেরা যখন প্রাপ্ত বয়স্ক হবে তাদের যথা টাইমে বিবাহের বন্দোবস্ত কি করে দিয়া? বিবাহের বন্দোবস্ত করে দিয়া। তবে
মা বাপ যাই করুক, তুমি সন্তান
পিতা মাতার খেদমত করো,
আল্লাহ জান্নাত পেয়ে যাবে।
নবী সুলাইমানের জামানায় সুলাইমান নবীকে আল্লাহ একদিন ডেকে বলছে, সুলাইমান যাও, পানির নিচে একটা গম্বুজ আছে, গম্বুজটাকে বার করো। সুলাইমান নবী জিনেদের বাদশা ছিলেন না? কাদের বাদশা? জোরে বলো, জিনেদের বাদশা। একটা জিনকে পাঠালেন, পানির নিচ থেকে গম্বুজ দেখতে পেলেন না। আরো একটা শক্তিশালী জিনকে পাঠালেন, পানির নিচে গম্বুজ দেখতে পেলেন না।
দ্বিতীয়বার
সুলাইমান নবী এরকম ভাবে একটা তার উজির আসিফকে পাঠালেন, যাও, আল্লাহ বলছে পানির নিচে গম্বুজ আছে, গম্বুজকে বার করে নিয়ে এসো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত আসিফ বিন বরকিয়া পানির মধ্যে চলে গেলেন, গম্বুজকে দেখতে পেলেন, গম্বুজটা দেখতে পেয়ে গম্বুজটাকে তুলে নিলেন। আল্লাহ পাকের নবী সুলাইমান নবী গম্বুজটাকে দেখলেন, কিন্তু আল্লাহর কি দয়া, গম্বুজটা ছিল চারটে দরজা বিশিষ্ট। আল্লাহর কি কুদরত, গম্বুজের ভিতরে এতটুকু পানি প্রবেশ করে না। এ নওজোয়ান যুবকেরা, এরকম ভাবে আস্তে আস্তে করে আল্লাহ পাকের নবী হযরত সুলাইমান নবী গম্বুজটাকে দেখলেন।
একবার তাকবীর দেন, নারে তাকবীর।